আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজি রক্ত বৃথা যাবে জিল্লায় বলো ঠিক কি মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি ওয়াটার দ্য ড্রবিক অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল এন্ড पॉलिटिकल डिवीजन ইন দা সোসাইটি ডিসইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেই আমাদের কি ক্ষতি এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক না বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার ওয়াতিউ আল্লাহ ওয়া রাসূলুহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া আল্লাহর আনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফাতাফশালো তোমরা সাহস হারাবা ফাতাহাবারিহ তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিষটা একসাথে জোড়া লাগায় দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস অ্যাডভান্টেজ দুই নম্বর ডিস অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধী লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিকিরা নিজেরা নিজেরের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের থাকে না নিজেরা নিজেরা বিরুদ্ধে জড়ালে শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌরাত দৌরাতে আমাদের জোতার তলা খয় হয়ে যাইবে নিজেরা নিজেরের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পক্ষে পঞ্চাশ গুণ সামনে তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের হয়ে যায় আমরা দুর্বল যদি আমরা বিরোধ করি দুই নাম্বার হচ্ছে পড়াশক্তিগুলোর সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই যাহার নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলায় দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লা বলো বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করবো না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে বিশন টু লিসন এন্ড শেয়ার দ্য